হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। অনেক বেশি রান্না বান্না, গরমও অনেক বেশি, রান্না বান্নাও বেশি।
কি রান্না করতেছো আজকে?
বিরিয়ানি। মা, শাশুড়ি মা বললো যে বিরিয়ানি খাবে, সেজন্য বিরিয়ানি রান্না করতেছি।
বিরিয়ানি।
না হলে এত গরমে কিন্তু বিরিয়ানি রান্না করতাম না। কালকেই চলে যাবে।
বাইরে কিন্তু অনেক গরম, অনেক রোদ, বেশ গরম পড়তেছে।
হম,
আমরা কিন্তু তরমুজ খেয়ে ফেলছি।
এটা আমার জন্য রান্না করবো আর খাবো, তাহলে শরীরটা একটু ঠান্ডা।
ফ্রিজ থেকে বের করছো না?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা খাবো, একটু লবণ দিব। ওরা সবাই খেয়ে ফেলছে। তারপরে একটা আরেকটা নতুন ফ্রুট নিয়ে আসছে, এটাকে কি বলে?
এটা বাঙ্গি।
বাঙ্গি। এটা আর খাই নাই এবছর, আজকে প্রথম খাবো। আজকে খাবো না, কালকে খাবো। মিষ্টি হবে কিনা কি জানি। আমার আমার কিন্তু তরমুজ সে ফ্রুটটা অনেক বেশি পছন্দ, কিন্তু নামটা ভালো করে জানে না।
হ্যাঁ, মিষ্টি হবে।
এটা হচ্ছে দুঃখের বিষয়।
এটা বাঙ্গি। মাংস কষাই বিরিয়ানি রান্না করবো না?
হম, কষায় রান্না করুন। আমার একেবারে রান্না করেছে মাংস কষায় রান্না করলে মনে হয় যে একটু টেস্টটা ভালো আসে। এলোমেলো এখনো গোছানো হয় নাই, রান্না করতে করতে।
আলু।
আলু যেটা বিরিয়ানিতে না দিলে বিরিয়ানিটা অসম্পূর্ণ মনে হয় আমার।
স্নান করছো? ড্রেস পরে ফেলে এবার।
আজকে কি রান্না? দুপুরের রান্না।
আজকে তোমারও আকর্ষণ আছে না? আজকে শ্রুতি মনেরও আকর্ষণ আছে, কি রান্না করতেছে এটা,
চলো দেখা বলি মাকে।
কি বল, কি রান্না করতেছে দেখে আসো তাইলে।
মা আজকে রান্না কি?
বিরিয়ানি,
ও স্নান করে জিজ্ঞেস করতে আসছে।
বিরিয়ানি না এমনি?
চিকেন বিরিয়ানি।
নাকি না এমনি?
কাচ্চি না কাচ্চি না, এমনি বিরিয়ানি।
এমনি বিরিয়ানি,
দিদা ছাগলের মাংসের বিরিয়ানি, তাই না?
চিকেন বিরিয়ানি।
ড্রেস পরে নাও। হ্যাঁ, তোমার ড্রেস তুমি পরে নাও। হ্যাঁ, গেঞ্জিটা পরে নাও। আমার মুখ ক্রিম দিয়ে দাও। দেখাও দেখাও।
বেবি ক্রিম না কিনবো কিন্তু
জনসন, আচ্ছা
জনসন দিয়ে দিব, কিন্তু এটা একরকম বেবি ক্রিমের মতন না,
আচ্ছা, দেখি দাও। তুমি পারবা, একটু করে নাও।
এটুকু নিলাম।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে। ওইটা রেখে দাও, রেখে দাও, পরে লাগাইও।
হ্যাঁ, আবার পরে লাগাবো তো, কিন্তু এটা আবার স্নান করার পরে লাগাই।
আচ্ছা।
এটা এখানে ছিল, আমি এখান থেকে নিয়ে আমি দেখাচ্ছি, আমি দেখি।
গরম পড়তেছে, তুমিও ঘেমে গেছো না?
অনেক গরম, এই গরমে রান্না করা কিন্তু খুব কষ্ট, তাও তো রান্না করতে হবে। যে এই চুলায় আমি ফিফটি পার্সেন্ট মাংসটা রান্না করে নেব, এদিকে চাউলটা ভেজে নেব। ঘি আমি কিন্তু খুব কম মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করি, কম মশলা হবে মজাটা বেশি হবে। কি বলো, মজা হয়?
হ্যাঁ।
আমি বিরিয়ানিতে কিন্তু বেশি মশলা ইউজ করি না, মশলা
হুম, ঘিয়ের ফ্লেভার।
ঘিয়ের ফ্লেভার তো সবসময় অসাধারণ। ঠিক আছে। ঘিয়ের মধ্যে সামান্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, দালচিনি, লবঙ্গ, এলাচ, আদা বাটা। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এখন চালটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে দিব। চাল যত ভালো ভাজা হয় বিরিয়ানিটা তত বেশি ঝরঝরা হয় না। চাল ভাজার সময় সামান্য লবণও দিয়ে দিব। চাল ভাজা কমপ্লিট করে আমি চাউলের যতটুক চাল তার ডবলে পানি দিয়ে দিলাম। আপনারা তো সেটা সবাই জানেন, বিরিয়ানি রান্না করার সময় যা চাল হয় তার ডবল পানি হয়। এটা হচ্ছে গুঁড়া দুধ, গরম পানির সাথে মিক্স করে অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে সবচেয়ে বেশি মজা হয় বিরিয়ানি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা গাজর, কিশমিশ। এ পর্যায়ে মাংসটা মিক্স করে নেব। মাংসটা এভাবে রান্না করলে বিরিয়ানিতে মাংসের মশলাটা ভালো হবে। এমনিও রান্না করা যায়, কিন্তু এভাবে হয়তো আমার ভালো লাগবে না দেখতে। দেখাও কোন পর্যায়ে মিক্স করছে। এই যে।
এখন অ্যাড করব শান বিরিয়ানির মশলা। আমি মুরগির মাংস রান্না করার সময় সামান্য পরিমাণ অ্যাড করছি, এখন আরেকটু অ্যাড করব। এরপর হয়ে যাওয়ার পর নামিয়ে নিব, তারপর খাওয়া দাওয়া শুরু করব। সালাদ
রান্না শেষ হয়েছে না?
সালাদ রেডি করতেছি। এটা ছাড়া তো আবার বিরিয়ানি মজা লাগে না।
না, সালাদ লাগবে।
হ্যাঁ,
এইভাবে খেলে বেশি ভালো লাগে। কি ব্যাপার, পলিথিন কেন?
এটা হচ্ছে পানি কম হলে টেকনিক, এটা দিলে বরাবর হয়ে যায়।
হ্যাঁ, আহ সেন্ট আসতেছে।
এটা থেকে তো সেন্ট আসতেছে। তুমি আমার মাম্মার জন্য নিয়ে নিও। এটা সুচি মামুনের জন্য।
নিচ্ছে না?
হ্যাঁ,
সেটা আমাকে দিয়ে দাও, নাহলে তুমি খাবা।
এটা বাবাকে দাও। না না, ও খাইতে পারবে না, ঝাল ঝাল না মা। তুমি এই যে শশা নিও, শশা।
শ্রুতি অনেকদিন ধরে বলতেছে বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে না?
অবশেষে সবাই মিলে হয়ে গেছে।
না, একদিন মামা আসে না।
না, শ্রুতি পহেলা বৈশাখের দিনে বলছে বিরিয়ানি খাবে না।
হুম, সগত মামা বিরিয়ানি রান্না করো।
না নাও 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 তাড়াতাড়ি।
বৈঠকের আগে।
আচ্ছা এটা খাও, এটা এটাতে চিকেন দিছি। হুম, ওখানে নাও নাই, যাও এদিকে দাও, পানি ঢেলে দি। জয়, মজা হয়েছে। ও বলে কিসমিস খাবে না। কিসমিস খাইলে কি হয়? এটা কি পচা কথা, ভাতের সাথে একসাথে চাবাই খেয়ে ফেলা যায়।
হুম, লজ্জা, সব কিছু খাইতে হবে বিরিয়ানি না? বিরিয়ানি লাইক করো তাহলে।
জানোই না মা,
না।
যাও তো হম দিয়ে অনলে
ভালো ভালো।
জানোই না।
মজা।
মজা আছে? মা তো কিছু না হন নীরবে মারে।
বুঝলেন না,
বলছেন তারা বউ বাদ দিয়ে
হুম।
হুম হুম।
শ্রুতি কাচ্চি বিরিয়ানি খাবে? কাচ্চি বিরিয়ানি খাবে না?
কাচ্চি বিরিয়ানি শ্রুতি রান্না শিখতে হবে, তুমি শিখিও তো আমাকে খাবে, আমার কাচ্চি বিরিয়ানি মজা হয় না।
শ্রুতি রান্না করে খাওয়াবে।
হ্যাঁ।
বিরিয়ানি ভালো লাগে না?
ভালো লাগে না?
তাহলে এখন বললে।
এখন বলছি তো ভালো লাগে।